হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রথমে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে সরি বলে নিচ্ছি, কারণ আমি বেশ কয়েক মাস আগে বদলে যাওয়া mirpur Part 1-এ ভিডিও ছেড়েছিলাম। তো অনেক মাস হয়ে গেল দ্বিতীয় পার্টটি ছাড়া হয়নি, আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি বদলে যাওয়া মিরপুরের Part 2 এবং শেষ পর্ব। এই পর্বটি আমি আশা করি মিরপুরের বাইরে যারা রয়েছেন তাদের জন্য অনেক উপকারী হবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রোর পর মূল ভিডিওতে ফিরে আসি। ইন্ট্রোর পরে আবার ফিরে আসলাম মূল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে, তাই দয়া করে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য আবার অনুরোধ রইল। তো মিরপুরে বদলে যাওয়া মিরপুরে Part 2 এ কিছু বিষয় আজকে দেখাবো, হয়তো সব দেখানো সম্ভব না। এটা হচ্ছে mirpur 10 নম্বরের Shah Ali plaza shopping complex. এখানে পাওয়া যায় না এমন কোনো কিছুই নাই, সব কিছুই পাওয়া যায় এই মার্কেটে। তো 10 নম্বর আরেকটি নতুন মার্কেট হয়েছে, এবার ঈদের আগে, রোজার ঈদের আগে মার্কেটটি উদ্বোধন হয়েছে। এটা অনেক সুন্দর একটা মার্কেট। এই যে সেই মার্কেট, কাছে ঘেরা বড় বিল্ডিং। এই মার্কেটটি এবার ঈদের আগে উদ্বোধন হয়েছে। মার্কেটের নাম হচ্ছে FA square shopping mall. এটা হচ্ছে সে মিরপুরের প্রিন্স হোটেল, প্রিন্স বাজার, যেটা স্বপ্ন সবই আছে, কি নাই, অ্যাপেক্স, আগোরা, ডায়মন্ড ল্যান্ড, এখানে ডায়মন্ড পাওয়া যায়। এটা হচ্ছে মিরপুরের বিখ্যাত নিউ মার্কেট, হোপ মার্কেট নামে পরিচিত। হোপ ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম স্কুলের পাশেই এই মার্কেটটি অবস্থান 10 নম্বরে। আপনারা সবাই চেনেন। এখানে অনেক সুলভ মূল্যে মেয়েদের অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স, কাপড়, জুতা পাওয়া যায়। এটা হচ্ছে রাড্ডা MCH FP centre clinic, গর্ভবতী মহিলাদের জন্য। এটা হচ্ছে সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ বা হাসপাতাল। এটা হচ্ছে আহসানিয়া মিশন হাসপাতাল, ক্যান্সার হাসপাতাল নামে পরিচিত।
এটা দেখতে পাচ্ছেন জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, যেটা সিআরপি নামে পরিচিত, এটা মিরপুরে অবস্থান করছে। এবং আরেকটা আছে সাভারে অফিস, মিরপুরে। এটা আলোক ডায়াগনস্টিক সেন্টার। এবং আলোকের মিরপুরে তিনটা শাখা রয়েছে, একটা ডায়াগনস্টিক, একটা হাসপাতাল করেছে। এটা হচ্ছে পপুলার মেডিসিন কর্নার। কি নাই মিরপুরে, দেখতে থাকুন, আরো অনেক তো জানতে পারবেন। মিরপুরের বাইরে কোনো কাজেই যাওয়ার প্রয়োজন হয় না। এটা ইসলামী ব্যাংক হাসপাতাল, এটা মিরপুরে অবস্থিত। খুব সুন্দর বিল্ডিং। মিরপুরের যে হাসপাতালগুলি বা ডায়াগনস্টিক সেন্টারগুলি রয়েছে এগুলি নাই। এটা ইসলামী ব্যাংক হাসপাতাল, এখানে সুচিকিৎসা করা হয়ে থাকে। শক্তি ফাউন্ডেশন বাংলাদেশের একটা অন্যতম প্রতিষ্ঠান, ডিজি ল্যাব মেডিকেল সার্ভিস। এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এটাও কয়েকটা শাখা মিরপুরে রয়েছে। আসলে কোনো কাজে মিরপুরের বাইরে যাওয়া দরকার হয় না। আলোক Bangladesh ডায়াবেটিক সমিতি, যেটা ডায়াবেটিস হাসপাতাল নামে পরিচিত। হচ্ছে ফায়ার সার্ভিস বাংলাদেশ, এটা স্বাভাবিক, প্রত্যেকটা জায়গায় ফায়ার সার্ভিস, থানা, পোস্ট অফিস থাকে, প্রত্যেকটা শহরেই আছে, কিছু না। এখানে হচ্ছে এই আপনার 10 নম্বর থেকে যদি 2 নম্বর পর্যন্ত বাম পাশে অজস্র কাপড়ের শোরুম রয়েছে এবং অনেক নামি দামি শোরুম রয়েছে, যেখানে যে dhaka শহরের বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে ঈদের সময় দেখা যায়। নামি দামি ব্র্যান্ডের কাপড় এখানে বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে mirpur শপিং সেন্টার, এখানে সুলভ মূল্যে অনেক জিনিসপত্র পাওয়া যায়, সব ধরনের জিনিস আছে। এটা হচ্ছে যে আমাদের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়াম, এটাও মিরপুরে অবস্থিত। এটা হচ্ছে সুইমিং স্টেডিয়াম। এর পাশেই রয়েছে আমাদের mirpur জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন। পাশে খেলা চলছে। তো আমি ভিডিওটা যেদিন করেছি সেদিন খেলা ছিল, এই জন্য খেলা দেখার জন্য অনেক লোকজন দেখা যাচ্ছে। এই যে হচ্ছে আমাদের mirpur জাতীয় স্টেডিয়াম, এটা হচ্ছে চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা, এটাও mirpur অবস্থিত। পাশে রয়েছে বোটানিক্যাল গার্ডেন। বিনোদনের জন্য সুন্দর ব্যবস্থা mirpur রয়েছে। আচ্ছা, শিশু পার্ক আছে, যদিও ওটা mirpur মধ্যে না, তবে mirpur শেষ সীমানা শ্যামলীতে অবস্থান, শিশু পার্ক রয়েছে। তো এইগুলিও জাতীয় উদ্যান বিনোদনের জন্য। তো জাতীয় উদ্যান আগের থেকে অনেক উন্নত হয়েছে ভিতরে। এছাড়া রয়েছে অনেক সরকারি হাসপাতাল। এটা হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, ওটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, যেটা Bangladesh এ একটা অবস্থিত এবং mirpur. চক্ষু হাসপাতাল রয়েছে, ওএসবি চক্ষু হাসপাতাল। এটা হচ্ছে লায়ন্স ইনস্টিটিউট, এটাও চক্ষু হাসপাতাল। তাই আরও রয়েছে, তো কয়েকটা বিশেষ কয়েকটা দেখালাম আজকে। দেখতে পাচ্ছেন এরকম Bangladesh আই হসপিটাল, এখানেও খুব ভালো চিকিৎসা হয়ে থাকে। কিডনি ফাউন্ডেশন, যেটা mirpur অবস্থিত। গ্রামীণ ব্যাংক মেডিকেল সেন্টার, এটাও mirpur অবস্থিত। Government officers complex, Bangladesh bank training academy, যেটা টাকশাল নামে পরিচিত, এটাও mirpur অবস্থিত। টাকার জাদুঘর, আরেকটা নাম টাকার জাদুঘর পরিচিত, টাকশাল নামে পরিচিত। আপনারা এখানে আসেও দেখতে পারেন। Bangladesh institute of bank management.
Yusef এবং মর্স, যেখানে কারিগরি শিক্ষা দেওয়া হয়ে থাকে বিভিন্ন বিষয়ের উপরে। মর্সে যেমন ডিপ্লোমা কোর্স রয়েছে।
এছাড়া বিভিন্ন স্কুল কলেজ রয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন রকম স্কুল কলেজ, ইংলিশ মিডিয়াম। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন চাইনিজ রেস্টুরেন্ট। আপনি চিড়িয়াখানা রোডটা যদি যান, সেখানে ডানে বামে দেখতে পাবেন অজস্র চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে। যে বিখ্যাত রাব্বানি হোটেল, কাচ্চি, কেএফসি, এর পাশেই রয়েছে স্টার সিনেপ্লেক্স। এই ছবি যার দ্বারা ছবি দেখার পছন্দ করেন তারা সিনেপ্লেক্সে এসেও দেখতে পারেন। এর জন্য বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কেও যেতে হয় না, mirpur আমরা দেখতে পারি।
আরও এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর এই রোডটা চিড়িয়াখানা রোড, এই রোডের ডানে বামে অজস্র রেস্টুরেন্ট রয়েছে। Hit international school, Mirpur Bangla college, আদর্শ উচ্চ বিদ্যালয়, Mirpur girls ideal English medium school, অভাব নাই। কোনো কিছুর জন্যই মিরপুরের বাইরে যেতে হয় না। মিরপুর এত উন্নত হয়ে গেছে, যে কোনো প্রয়োজনে মিরপুরে কাজ সারা যায়। ইভেন এমন এমন প্রতিষ্ঠান Bangladesh মিরপুরে রয়েছে, একটু কিছুক্ষণ আগে দেখালাম, যেমন neuro science, heart foundation, kidney foundation, এগুলি একটাই স্পেশালিস্ট হসপিটাল যেগুলি মিরপুরে অবস্থান করছে, মিরপুরে রয়েছে। আমরা যারা মিরপুরে থাকি, সত্যি এটা আমাদের জন্য
অনেক আনন্দের বিষয় যে আমরা সবকিছুই মিরপুরে পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হারমান মেইনার কলেজ, বিখ্যাত Hermann Gmeiner college, BCIC college, এটা চিড়িয়াখানার পাশেই অবস্থিত। Dhaka কমার্স কলেজ, নাম করা কলেজ, এগুলি সম্পর্কে dhaka শহরে বা Bangladesh এর সবাই এই সম্পর্কে জেনে থাকে। কৃষি ব্যাংক কমপ্লেক্স, কি নাই মিরপুরে, আসলে খুঁজে পাওয়া যাবে না মিরপুরে কি নাই, সব আছে, সব কিছু পাওয়া যায় মিরপুরে। মিরপুরের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না আসলে। Police staff college. ইতিমধ্যে এ পর্যন্ত আপনাদেরকে যা দেখালাম, যে দেখতেছেন, আসলে এই সমস্ত স্কুল হোক, কলেজ হোক, পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট, পুলিশ স্মৃতি, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, ইতিমধ্যে যা দেখলেন, এটা হচ্ছে মার্কস মেডিকেল কলেজ হাসপাতাল। মেডিকেলে যারা পড়বেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে মিরপুরে। এছাড়া আরও আছে, সাইক আছে মিরপুরে অবস্থিত। Dhaka ডেন্টাল কলেজ, এটা এই dhaka ডেন্টাল কলেজের অনেক সুনাম রয়েছে, সব মিরপুরে অবস্থিত। এছাড়া মিরপুরে সে শেরেবাংলা নগর রয়েছে, সেখানে সরকারি অফিস পাড়া পরিচিত বললে ভুল হবে না, সরকারি অফিস পাড়া। নৌবাহিনী কলেজ মিরপুরে অবস্থিত। মণিপুর উচ্চ বিদ্যালয়, বর্তমানে মণিপুর উচ্চ বিদ্যালয় অনেকগুলো শাখা হয়েছে। বিআরটিএ, সেটা মিরপুরে, এটা হচ্ছে বিআরটিএ হেড অফিস নামে পরিচিত। এই যে শেরেবাংলা নগরের প্রত্নতাত্ত্বিক ভবন।
Bangladesh পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ভবন। এই শেরেবাংলা নগরে আরও অনেক সরকারি অফিস রয়েছে যেগুলো এখনো দেখানো সম্ভব হয়নি।
ইউনিসেফ, এটা Bangladesh বেতার, মিরপুরে অবস্থান। এটা হচ্ছে শেরেবাংলা নগরে, এখানে সরকারি অফিসগুলি বর্তমানে অনেক রয়েছে, ধীরে ধীরে আরো বৃদ্ধি পাচ্ছে। জাতীয় গ্রন্থাগার ভবন। আজকে ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, তাই আপনাদেরকে সামান্য কিছু দেখানোর চেষ্টা করেছি। তাই এটা মানে হচ্ছে বোঝানোর চেষ্টা করছি, নির্বাচন ভবন, নির্বাচন ভবন বাংলাদেশের নির্বাচন ভবন একটা, সেটা মিরপুরে অবস্থিত, যেখান থেকে আসলে সমস্ত নির্বাচন নিয়ন্ত্রণ করা হয়, সরকারি নির্বাচন। হচ্ছে বিসিআইসি কম্পিউটার সিটি নামে পরিচিত। এখানে কম্পিউটার নামি দামি ব্র্যান্ডের কম্পিউটার শোরুম, সমাজসেবা অধিদপ্তর, বন অধিদপ্তর, এলজিইডি ভবন, রাস্তা রাস্তা বিভিন্ন কাজগুলি হয় এলজিইডির মাধ্যমে। ইমিগ্রেশন পাসপোর্ট অফিস হিসেবে পরিচিত। আসলে আমাদের এই মিরপুরবাসীদের জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সবকিছু মিরপুরের মধ্যে পাওয়া যায়। মিরপুর পাওয়া যায়। এটা হচ্ছে Bangladesh প্রবীণ হিতৈষী সংঘ, যারা বিজ্ঞান ইনস্টিটিউট। এখানে একটা হসপিটাল। এটা সম্বন্ধে, এই হসপিটাল সম্পর্কে আসলে খুব কম লোকই জানে, পরিচিত এই হসপিটালটার সাথে। যদিও এটা সরকারি হসপিটাল, কিন্তু এখানে চিকিৎসা ব্যবস্থা এখন পর্যন্ত খুব ভালো আছে। ভবিষ্যতে কি হবে জানি না, তবে এখন পর্যন্ত খুব ভালো। আমি নিজেও এখানে চিকিৎসা। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আসলে আমার ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করেছি যে মিরপুরে কি নাই, এটা বোঝানোর চেষ্টা করেছি যে মিরপুরবাসী আমরা যারা আছি কোনো কারণেই মিরপুরের বাইরে কোনো প্রয়োজনে যেতে হয় না, বরং আমাদের মিরপুরে এমন এমন হসপিটাল রয়েছে যার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসতে হয়। যেমন কিডনি ফাউন্ডেশন বলেছি, নিউরোসায়েন্স হসপিটাল, হার্ট ফাউন্ডেশন, সবই মিরপুরে অবস্থিত। এছাড়া ডায়াগনস্টিক সেন্টারগুলি রয়েছে, হাসপাতাল রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের সুনাম রয়েছে অবশ্য। আজ পর্যন্ত এগুলি সম্পর্কে কোনো রকম অনিয়ম ধরা পড়েনি, তারা সুনামের সাথে চিকিৎসা করে যাচ্ছে। এটা সত্যি একটা গর্বের বিষয় যে আমাদের হাতের কাছে যে প্রতিষ্ঠানগুলি আমরা পাচ্ছি সেগুলি খুবই মানসম্মত সম্পন্ন। তাই
আপনাদের কাছে যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনেক সাহায্যকারী হবে, কারণ আমাদের মিরপুরে যে প্রতিষ্ঠানগুলি রয়েছে যেমন স্কুল, কলেজ বা হসপিটাল, মিরপুরের বাইরে যারা থাকেন তারা আপনাদের প্রয়োজনে সেই সেবাগুলি নিতে পারবেন স্কুল, কলেজ, ভার্সিটি বা হসপিটাল থেকে। তাই আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
bsbvlog23।
চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।